হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হচ্ছে আমাদের কোম্পানি মরিশাস। কোম্পানিটি আসলে অনেক ভালো, শুধু নিজেদের কোম্পানি বলেই বলছি না, আসলে প্রকৃত কোম্পানিটা অনেক ভালো। কোম্পানিতে অল টাইম কাজ থাকে, দেখতেই পারছেন সবাই কাজে ব্যস্ত। আমি তো চিন্তা করলাম যে কাজের পাশাপাশি আপনাদেরকে একটু আমাদের অফিসটা দেখানোর চেষ্টা করি। আর যারা এখনও মরিশাসে আসতে পারেননি ভিসা বন্ধ হওয়ার কারণে, আমি দোয়া করি সবাই যেন মরিশাস আসতে পারে যাদের ইচ্ছা। এই কোম্পানিতে অনেক টাকা স্যালারি, দুপুরে খাবারের ব্যবস্থা আছে, কোম্পানির ভিতরেই কোয়ার্টার থাকার। এই কোম্পানি থেকে এই মরিশাসের শহর বা রাজধানী অনেকটাই কাছে। কোম্পানিটা অসাধারণ একটি সুন্দর কোম্পানি। কোম্পানিতে কোনো ঝামেলা নেই, স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই, সব কিছু মিলিয়ে মানে কোম্পানিটা আসলে অসাধারণ। দেখতে পাচ্ছেন তারা কত মনোযোগ দিয়ে কাজ করছে। আসলে মনে যদি শান্তি থাকে তাহলে কাজ অটোমেটিকলি ভালো হয়, শুধু আমার না সবারই। দেখতে পাচ্ছেন মনোযোগ সহকারে কাজ করছে তারা। আর আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পারছেন সবাই বাইরে যাচ্ছে, অর্থাৎ আমি ভেঙেই বলি লাঞ্চে তারা খাবার খেতে যাচ্ছে। মরিশিয়ানরা যাচ্ছে খাবার খেতে, এমনকি বাঙালিরাও যাবে। দেখতে পাচ্ছেন এই হলো বাঙালিরা। আমি ওপর থেকে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে খাবার নিয়ে কোনো ঝামেলা হয় না, যে যা পারে তাই খায়, মানে পর্যাপ্ত পরিমাণ খাবার, যা যতটুকু প্রয়োজন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।